প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের দেওয়া সুখবরে স্বস্তি ফিরে পেলেন হাজার হাজার বাংলাদেশি অভিবাসী কর্মীরা। দীর্ঘ ১২ বছর ধরে অপেক্ষায় আছে লক্ষ লক্ষ প্রবাসীরা, কবে খুলবে দুবাই ভিসা। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব বহুল আলোচিত দুবাই ভিসা চালু হবে কি না, কি বললেন সফর শেষে দেশে ফিরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ওনার প্রেস সচিব শফিকুল আলম। পুরো ভিডিওটি দেখে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মন্তব্য। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এক্সপার্ট লাইফ কিউবিডিতে একদম নতুন, তাদের প্রতি অনুরোধ করব সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন। তো চলুন মূল আলোচনায় যাই। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্য অঞ্চলে আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত ৭টি স্বাধীন রাষ্ট্রের একটি ফেডারেশন। এগুলো একসময় চুক্তিবদ্ধ রাষ্ট্র বা ট্রুসিয়াল স্টেট নামে পরিচিত ছিল। ১৯৭১ সালে দেশগুলো স্বাধীনতা লাভ করে। আমিরাতের শাসকদের পদবি আমির। সংযুক্ত আরব আমিরাতের ৭টি আমিরাতের নাম হল Abu Dhabi, Ajman, Dubai, Al Fujairah, Ras Al Khaimah, Ash Sharjah এবং উম্মে আল কাইওয়ান। বছরের পর বছর ধরে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত বন্ধুত্বের অটল বাঁধনে আবদ্ধ। আমিরাতে কাজের জন্য কর্মীর প্রয়োজন হলেই বাংলাদেশ থেকে নিয়োগ করা হতো বাংলাদেশি কর্মী। বিগত ১২ বছর হলো আমিরাতে জাঁকজমকপূর্ণ ট্রাভেলসের মাধ্যমে কোনো নিয়োগ পাচ্ছেন না বাংলাদেশি কর্মীরা। যদি বা বিভিন্ন ছোটোখাটো দালাল বা নিজস্ব কাছের মানুষের মাধ্যমে কিছু ভিসায় লোক নেওয়া হতো আমিরাতে, কিন্তু বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে বাংলাদেশিদের জন্য নিষেধাজ্ঞা জারি করেন আমিরাতের সরকার। তবে এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দুবাই সফরে বাংলাদেশকে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে সাহায্য করেছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সফরে আমাদের বড় অর্জন হলো আমিরাতের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়া। গত বৃহস্পতিবার দুবাইতে এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব এ কথা বলেন। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ এবং আমিরাতের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছিল। সেই কারণেই বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা দীর্ঘদিন ধরে স্থগিত ছিল। ফলে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। প্রেস সচিব আরও বলেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য একটি বড় কর্মসংস্থানের জায়গা, কিন্তু দুই দেশের মধ্যে দীর্ঘদিন দূরত্বের কারণে আরব আমিরাতের চাকুরির বাজারে বাংলাদেশি অভিবাসী কর্মীদের প্রবেশাধিকার ধীরে ধীরে হ্রাস পাচ্ছে।
প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাত সফরকালে WGS যোগদানের পাশাপাশি শীর্ষ সম্মেলনের ফাঁকে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বাংলাদেশি নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা এবং খেলাধুলা ও শিক্ষা সম্পর্ক জোরদার সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন। আলোচনায় প্রধান উপদেষ্টা আমিরাত কর্তৃপক্ষের প্রতি বাংলাদেশি নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগের আহ্বান জানান। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস এই সফরে দুবাইতে বাংলাদেশি প্রবাসীদের সাথে একটি অনুষ্ঠানে যোগদান করেন। সেখানে প্রবাসীদের সুখ দুঃখের কথাগুলো জানার চেষ্টা করেন। প্রধান উপদেষ্টা বলেন, আমিরাতের মন্ত্রীদের সাথে অভিবাসী কর্মীদের নিয়ে কথা বলার সময় তারা নানা অভিযোগ তুলে ধরেন বাংলাদেশি কর্মীদের বিরুদ্ধে। দুবাই শ্রমমন্ত্রী বলেন, বাংলাদেশি কর্মীদের প্রতি বিশ্বাস করতেও ভয় হয়, কারণ তাদের সব কিছুতেই জালিয়াতি। এই কথা বলার পরেও প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস অনুরোধ করেছেন নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করার জন্য। তবে খুব শীঘ্রই দুবাই ভিসা চালু হবে বলে আশা করা যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস অভিবাসী কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা বাংলাদেশের প্রতিনিধি, আপনারা যে দেশে যান না কেন সেখানেই নিজের দায়িত্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে হবে, বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরতে হবে। দয়া করে আপনারা এমন কোনো আচরণ করবেন না যাতে দেশ এবং আপনার নিজের বদনাম হয়। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সঙ্গে কথা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।